আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে জিংক সিরাপের নাম এবং জিঙ্কের গুরুত্ব প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে জিঙ্কের গুরুত্ব, সাধারণত এই জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চর্মরোগ সেগুলো প্রতিরোধ করতে সাহায্য করে এবং পশম চকচকে করতে সাহায্য করে, নতুন পশম বা লোম গজাতে সাহায্য করে। সুতরাং শুধুমাত্র জিঙ্ক তাকে যে কোনো সময় ব্যবহার করা যায়, সেটি দুর্বল গরুকে শক্তিশালী করতে সাহায্য করে, সেটি দুধ উৎপাদনে সহায়তা করে, দুধ উৎপাদন বৃদ্ধি করে গাভীর ক্ষেত্রে এবং ষাঁড় গরুর ক্ষেত্রে জিঙ্ক মাংস বৃদ্ধিতে সাহায্য করে এবং জিঙ্ক প্রজনন ক্রিয়া বৃদ্ধিতেও সাহায্য করে। গাভীর ক্ষেত্রে হিটে আনতে সহায়তা করা, বাচ্চা কনসিভ করতে সহায়তা করা এবং ষাঁড় গরুর ক্ষেত্রে প্রজননক্ষম সার তৈরি করতে সেটি সহায়তা করে। সুতরাং জিঙ্ক প্রজনন ক্ষমতা তার রুচি বৃদ্ধিতেও সহায়তা করে এবং রুচি বৃদ্ধিতে সহায়তা করে এবং পাশাপাশি তার পাতলা পায়খানা প্রতিরোধে সহায়তা করে, পরিপাক ক্রিয়াতেও সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে এই যে জিঙ্ক অনেকগুলো কাজের সাথে জড়িত। সুতরাং দুধ প্রোডাকশান, মাংস বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শরীরের পশম চকচকে করা, সব কিছুতে কিন্তু জিঙ্ক গুরুত্বপূর্ণ রোল হিসাবে পালন করে। তাছাড়া বিভিন্ন রোগবালাই যেমন ভাইরাস রোগগুলোর ক্ষেত্রে সাধারণত জিঙ্ক দেওয়া হয়, পাতলা পায়খানা হলে জিঙ্ক দেওয়া হয়। তাহলে যে কোনো বেশিরভাগ রোগের ক্ষেত্রেই এই জিঙ্ক সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে দেওয়া হয়। সুতরাং এই জিঙ্কের গুরুত্ব অপরিসীম। এই জন্য জিঙ্ক সবসময় খাওয়াতে হবে। অনেক সময় জিঙ্কের ঘাটতি হয়ে গেলে যে সমস্যাগুলো দেখা দেয়, যে পশম ঝরে যায় এবং শরীর উস্কো খুস্কো হয়ে যায়, লোমগুলো সমস্যা সৃষ্টি হয়, হ্যাঁ, তাছাড়া বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো সুতরাং এই ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয়, আমরা জিঙ্ক ট্যাবলেট খাওয়াতে পারি, জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি, জিঙ্ক পাউডার খাওয়াতে পারি। তবে বাজারে বিভিন্ন জিঙ্ক সিরাপ হিসাবে বহুল প্রচলিত এবং সিরাপ হিসাবে খাওয়ালে সবচেয়ে ভালো কার্যকরী হয়। সাধারণত বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জিঙ্ক রয়েছে, যেমন জিঙ্ক কেয়ার, হ্যাঁ, জিজব্যাট, একমি কোম্পানির জিজব্যাট, জিঙ্ক কেয়ার হচ্ছে এসকেএফ কোম্পানির, তাছাড়া এ জিঙ্ক ব্যাট এসিআই কোম্পানির, জিঙ্ক ব্যাট সলিউশন এবং ট্যাবলেট দুই ফর্মে পাওয়া যায় নাবানা কোম্পানির। সুতরাং এই যে জিঙ্কগুলো আপনারা সাধারণত বড় গরুর ক্ষেত্রে 50 মিলি প্রতিদিন সকাল বিকাল খাওয়াবেন এবং বাচ্চা বা ছোটো বাচ্চার ক্ষেত্রে সেটা সাধারণত 15 থেকে 20 মিলি খাওয়ালে যথেষ্ট। সুতরাং এভাবে যদি আমরা খাওয়াই, বিশেষ করে বাচ্চার ক্ষেত্রে অনেক সময় বাচ্চা পাতলা পায়খানার সমস্যা থাকে, আমরা যদি বাচ্চাকে জিঙ্ক খাওয়াই তাহলে তার পাতলা পায়খানা ভালো হয়ে যেতে পারে। সুতরাং আমরা তাছাড়া বিভিন্ন কৃমিনাশক বা ইঞ্জেকশন, যেমন আইভারমেকটিন ইঞ্জেকশনের পরে জিঙ্ক সিরাপ সাপ্লাই দিতে হয়। যে কোনো রোগ যদি রোগাক্রান্ত পশু হয় বা দুর্বল হয়ে যায়, যে কোনো ভাইরাস রোগের ক্ষেত্রেও এই জিঙ্ক সাপ্লাই দিতে হয়। তাহলে আমরা জিঙ্ক সাপ্লাই দেব এবং সেটা নিয়মিতভাবে আমরা দিতে থাকবো, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। এবং গাভীর বাচ্চা প্রসবের পর থেকে তাকে গাভীকে জিঙ্ক দেওয়া যেতে পারে, তাতে তার দুধ উৎপাদন বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে হিটে আসতে তাকে আসতে সহায়তা করবে, এমনকি বাচ্চা কনসিভ করতেও সহায়তা করবে। এবং আমরা পরবর্তীতে যদি আমরা গর্ভ অবস্থায় জিঙ্ক দিই তাহলে তার বাচ্চাকে স্বাস্থ্য ঠিক রাখতে জিঙ্ক সহযোগিতা করবে। সুতরাং জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, আমরা নিয়মিত জিঙ্ক খাওয়াবো, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ সৃষ্টি হবে, বিভিন্ন রোগের এগেনস্টে কাজ করবে। সুতরাং জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।